হাই ফ্রেন্ড, আমি সৌম্যদীপ মাইতি, আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. আমি ভাবছিলাম যে আজকে একশো কুড়িটা প্রশ্ন, কুড়ি নম্বর থেকে পঁচিশ নম্বর সেট যেটা বাকি আছে আমাদের অনুবাদ সংখ্য টপিকে ভাবছিলাম আলোচনা করব। পরে দেখলাম না, হয়তো একশো কুড়িটা প্রশ্নের মধ্যে লাস্ট পায়ে প্রশ্ন চল্লিশটা প্রশ্ন ইম্পর্টেন্ট, তিন ভাগের একটা ইম্পর্টেন্ট, অনেকে আবার নেগেটিভ হয়ে যাবেন। সেই জন্য আমি আপলোড করলাম না। যারা আমাদের বই পড়েছেন অবশ্যই কমন পাবেন, ninety nine percent ninety five percent common পাবেন, হয়তো একটা আধটা বাদে হয়তো সবও কমন পেয়ে যেতে পারেন, ঠিক আছে। তো লাস্ট মুহূর্তের একদম সাতটা প্রশ্ন বাছাই করা, বাছাই করা বলতে নয়, যেগুলো আমাদের বইতে তথ্য আকারে দেওয়া আছে বা হয়তো দেওয়া নেই, প্রশ্ন আকারে দেওয়া নেই, সেগুলো আমি এখানে আপলোড করতে চলেছি, ঠিক আছে। যারা আমাদের বই পড়েছেন, প্রিন্টিং করেছেন, জেরক্স করেছেন, সবাই বই পায়নি, তাদেরকেও অবশ্যই এটা পড়ে নেবেন। যারা আমাদের বই পাননি, যে কোনো বই থেকে পড়েছেন, তাই আমি আর রিপিট করলাম না। আমার পুরোনো ভিডিওতে সব আপলোড করা আছে। একশো কুড়িটা প্রশ্ন বাকি থেকে গেল, কুড়ি নম্বর থেকে পঁচিশটা সেট, প্রতি সেটে কুড়িটা করে প্রশ্ন বাকি রয়ে গেল, ঠিক আছে। তো আমি ক্ষমাপ্রার্থী, ভাবছিলাম আপলোড করবো, দেখলাম যে আপনারই মানে এটা অসুবিধা হবে, অনেকে হয়তো ভাববেন যে এই ধরনের প্রশ্ন কঠিন আসবে, কারণ প্রথমের দিকে সহজ প্রশ্ন চলে গেছে, তো সেটা দিয়ে হয়তো কঠিন আসতে পারে, ওই জন্য আমি আপলোড করিনি। সেটাকে অনেক কমেন্ট করেছিলেন আমার প্রাচীন মধ্যযুগ সম্পর্কে, ওই জন্য আমি শেষকালে কোনো আপলোড করিনি। শুধুমাত্র সাতটা প্রশ্ন যেগুলো আমাদের বইতে তথ্য আকার দেওয়া আছে বা দেওয়া নেই, প্রশ্ন আকার আমি করে দিলাম। এই সাতটা প্রশ্ন একবার লাস্ট চোখ গুলে নেবেন। তো চলুন আজ ফার্স্ট প্রশ্ন, এক নম্বর, কালিদাসের গ্রন্থের শ্রেষ্ঠ টীকাকার হিসেবে কার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য? তো কালিদাস কালিদাসের গ্রন্থের শ্রেষ্ঠ টীকাকার হিসেবে অপশন ক মল্লিনাথ সুরির নাম হিসেবে উল্লেখযোগ্য, অপশন ক মল্লিনাথ সুরি। বিশেষ দ্রষ্টব্য দেখুন যে তিনি কালিদাসের প্রায় সকল গ্রন্থেরই টীকা লিখেছিলেন, তবে ঋতু সংহারম কাব্যের টীকা লেখেননি, ঠিক আছে। কালিদাসের সকল গ্রন্থের টীকা লিখেছেন, কেবল ঋতু সংহারম গ্রন্থের টীকা লেখেননি। দু নম্বর প্রশ্ন দেখুন, উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বা শ্রাবণ তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে কালিদাসের মেঘদূতম নামক সংস্কৃত খণ্ডকাব্যের সারানুবাদ কালিদাসের মেঘদূত নামে কে করেন? ঠিক আছে, উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে। ওকে, উত্তর হচ্ছে এটা কিন্তু অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু আমাদের বইতে নেই তথ্য আকারে, তাই প্রশ্ন আকারে দিয়ে দিয়েছি। তো উত্তর হচ্ছে অপশন ক রাজশেখর বসু। ওকে, সারানুবাদ করেন মেঘদূত নামক খণ্ডকাব্যের রাজশেখর বসু উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বা শ্রাবণ তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে। ওকে, কি নামে? কালিদাসের মেঘদূত নামে। তারপর দেখুন তিন নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কালকে পরীক্ষায় দিয়েছিলাম যে কোন নাট্য রচনার মধ্য দিয়ে আন্তন চেকভের নাট্যাঙ্গ যাত্রা শুরু হয়, অথবা আঠেরোশো আটাত্তর থেকে একাশি খ্রিস্টাব্দে, আঠেরোশো আটাত্তর থেকে একাশি খ্রিস্টাব্দে খেলার ছলে লেখা আন্তন চেকভের কোন নাট্য প্রয়াসটি মলি থিয়েটারের জন্য প্রস্তুত হলেও তা মঞ্চস্থ হয়নি? তাহলে মনে রাখবেন, মলি থিয়েটারের জন্য প্রস্তুত হলেও তা মঞ্চস্থ হয়নি, অথবা কোন নাট্য রচনার মধ্য দিয়ে আন্তন চেকভের নাট্যাঙ্গ যাত্রা শুরু হয়, সাল হচ্ছে আঠারোশো আটাত্তর থেকে একাশি খ্রিস্টাব্দ। উত্তর হচ্ছে সবাই জানেন অপশন ক প্লাটানভ, আঠারোশো আটাত্তর থেকে একাশি। আর যদি বলে আন্তন চেকভের প্রথম নাট্য রচনার প্রয়াস কোনটি, সেটা কিন্তু আলাদা। যদি বলে নাট্যাঙ্গ যাত্রা শুরু হয় আঠারোশো আটাত্তর থেকে একাশি, এটা মডেল থিয়েটারের জন্য প্রস্তুত করা হলো, হ্যাঁ, তিনি কিন্তু অতটা গুরুত্ব দেননি। যদি বলে আন্তন চেখভের প্রথম নাটক রচনার প্রয়াস কোনটি, তখন কিন্তু একটু আলাদা, উত্তর হবে অপশন খ, রাজপথে আঠারোশো পঁচাশি। ঠিক আছে, নাট্যাঙ্গ যাত্রা শুরু হয় সেটা একটু আলাদা, আঠারোশো আটাত্তর থেকে একাশি প্লাটানভ মডেল থিয়েটারের জন্য প্রস্তুত করা হলো, কিন্তু গুরুত্ব দেননি। যদি বলে প্রথম নাটক রচনার প্রয়াস কোনটা, তখন কিন্তু হবে অপশন খ, রাজপথে আঠারোশো পঁচাশি। ঠিক আছে, একটু মনে রাখবেন। তারপর দেখুন পাঁচ নম্বর প্রশ্ন, আন্তন চেখভের প্রথম মঞ্চিত নাটক কোনটি? আন্তন চেখভের প্রথম মঞ্চিত নাটক হলো, উত্তর হচ্ছে অপশন গ, আইভানবো আঠারোশো অষ্টআশি, এটা পূর্ণাঙ্গ নাটক। তাহলে পূর্ণাঙ্গ নাটক কি? আইভানবো আঠারোশো অষ্টআশি তার প্রথম মঞ্চিত নাটক। ওকে, বেশ দ্রষ্টব্য তথ্য দেখুন, আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে পিটার্সবার্গের আলেকজান্ড্রিনস্কি থিয়েটারে আন্তন চেখভের এই পূর্ণাঙ্গ নাটকটি প্রথম অভিনীত হয়। প্রথম অভিনয়টি মঞ্চ সফল হয়। তাহলে প্রথম অভিনীত হয় কোনটা? আইভানবো আঠারোশো অষ্টআশি পূর্ণাঙ্গ নাটক আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে কোথায়? পিটার্সবার্গের আলেকজান্ড্রিনস্কি থিয়েটারে আন্তন চেখভের এই পূর্ণাঙ্গ নাটকটি প্রথম অভিনীত হয়। প্রথম অভিনীত হয় কোথায়? পিটার্সবার্গের আলেকজান্ড্রিনস্কি থিয়েটারে আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। এটি প্রথম অভিনয় মঞ্চ সফল হয়। তাহলে প্রথম মঞ্চের নাটক বললেও আইভানবো আঠারোশো অষ্টআশি, প্রথম মঞ্চ সফল নাটক বললেও আঠারোশো অষ্টআশি আইভানবো পূর্ণাঙ্গ নাটক। আর যদিও তার একটি গল্পের নাট্যরূপ the Swan song, মনে রাখবেন, হ্যাঁ, তার একটি গল্পের নাট্যরূপ হচ্ছে the Swan song আঠারোশো অষ্টআশি। ছ নম্বর দেখুন, প্রথম মঞ্চায়িত তাহলে কি দেখলেন? আইভানবো আঠারোশো অষ্টআশি, এটা প্রথম মঞ্চ সফল নাটক। তা যদি বলে আন্তন চেখভের প্রথম মঞ্চ সফল নাটক কোনটি, ওই একই উত্তর হবে। আন্তন চেখভের প্রথম মঞ্চ নাটক কোনটি? উত্তর হচ্ছে অপশন গ, আইভানবো আঠারোশো অষ্টআশি পূর্ণাঙ্গ নাটক। ঠিক আছে, প্রথম মঞ্চ নাটক বললেও এটি হবে। আর প্রথম মানে আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে আলেকজান্ড্রিনস্কি থিয়েটারে অভিনীত হয় প্রথম, আর প্রথম অভিনয় এটি মঞ্চ সফল হয়। ঠিক আছে, তাই প্রথম মঞ্চ নাটক বললেও এটা হবে প্রথম, আর হচ্ছে মঞ্চ সফল নাটক বললেও এটা হবে আইভানবো আঠারোশো অষ্টআশি পূর্ণাঙ্গ নাটক। অর্থাৎ এটি গল্পের নাট্য হচ্ছে তার সোয়ান সং আঠারোশো অষ্টআশিটা মনে রাখবেন। লাস্ট প্রশ্ন সাত নম্বর, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যদিও এইগুলো সবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ এগুলো সবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আগে বলেছি, পরীক্ষা নিয়েছি, হ্যাঁ। আর মল্লিনাথ সুরি টুরি শুধু দু নম্বর প্রশ্নটা অতটা ইম্পর্টেন্ট নয়, কারণ বইতে নেই তাই দিয়েছি। এই মল্লিনাথ সুরি নামটা অনেকে জানে না তাই দিয়ে দিলাম। এগুলো সব ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে, তো একটা বাদে, ওটা বইতে নেই তাই দিয়ে দিলাম, হ্যাঁ, রাজশেখর বসুরটা। লাস্ট প্রশ্ন দেখুন, আন্তন চেখভ তার কোন ছোট গল্প সংকলন গ্রন্থের জন্য আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে পুশকিন পুরস্কার লাভ করেন? এটা অনেকে ভুল বলেন, আমি ঠিক বলে দিচ্ছি। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে পুশকিন পুরস্কার লাভ করেন আন্তন চেখভ কোন ছোট গল্প সংকলন গ্রন্থের জন্য? এটা ভাবছিলাম যে আমাদের পরীক্ষা নেব, আমি যে দুটো সেট আমাদের পরীক্ষা নিইনি, তিন নম্বর চার নম্বর সেট, এক নম্বর দু নম্বর পাঁচ নম্বর সেট নিয়েছি, তিন নম্বর চার নম্বর সেট পরীক্ষা নিইনি। সেই সেটে মানে চার নম্বর সেটে কিন্তু আমি প্রশ্নটা রেখেছিলাম, ভেবেছিলাম যে আপনাদের জানিয়ে দিই। এটা আমাদের তথ্য আকার দেওয়া আছে কিন্তু প্রশ্ন আকার দেওয়া নেই। তো আন্তন চেখভ তার কোন ছোট গল্প সংকলন গ্রন্থের জন্য আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে পুশকিন পুরস্কার লাভ করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, অ্যাট ডাস্ক, সাল হচ্ছে আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দ, ঠিক আছে। তাহলে অনেকে অনেক রকম বলে, কিন্তু ভুল বলে। মনে রাখুন যে আন্তন চেখভ কোন ছোট গল্প সংকলন গ্রন্থের জন্য, দেখুন অ্যাট ডাস্কের প্রকাশকাল আঠারোশো সাতাশি, তার জন্য এক বছর পর আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে পুশকিন পুরস্কার লাভ করেন। তাহলে আন্তন চেখভ কোন ছোট গল্প সংকলন গ্রন্থের জন্য আঠারোশো অষ্টাশি খ্রিস্টাব্দে পুশকিন পুরস্কার লাভ করেন। আন্তন চেকভ অ্যাট ডাস্ক আঠারোশো সাতাশি, অপশন ঘ, এই ছোট গল্প সংকলন গ্রন্থের জন্য আঠারোশো অষ্টাশি খ্রিস্টাব্দে মানে এক বছর পর পুশকিন পুরস্কার লাভ করেন। আর যারা যেটা বলেন সেটা কিন্তু ভুল, ঠিক আছে। অ্যাট ডাস্ক পুশকিন সাতাশি প্রকাশকাল, এক বছর পর অষ্টাশি খ্রিস্টাব্দ পুশকিন পুরস্কার লাভ করেন, যেটা বারবার বলছি আমাদের মনে থাকে, ঠিক আছে। এই হচ্ছে আজকের টপিক। সাতটা প্রশ্ন দেখে নেবেন, যেগুলো বইতে নেই, প্রশ্ন আকারে তথ্য আকারে নেই বা প্রশ্ন আকারেও নেই, সেগুলো প্রশ্ন আকারে বানিয়ে দিলাম, সবাই দেখে নেবেন। আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, একবার ফাইনাল দেখে সবাই পরীক্ষা দিয়ে চলে যাবেন। সবাই ভালো থাকবেন, সবাই পরীক্ষা ভালো হোক। ধন্যবাদ।